আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের এই নতুন একটি লাইভে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীঘ্রই ভিসা জটিলতা সমাধান হবে, এমনটাই কিন্তু জানিয়েছে। এই প্রতিবেদনটা প্রকাশ পেয়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং এটা টাঙ্গাইলে ভারতীয় হাই কমিশনারের যেই প্রধান রয়েছে প্রণয় কুমার বর্মা, তিনি এই কথাটি বলেছেন যে শীঘ্রই ভিসা জটিলতা সমাধান হবে। আজকের এই ভিডিওতে আমরা এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করি। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা কিন্তু নিয়মিত ভারতীয় ভিসা রিলেটেড আপডেট সবার আগে এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। তো যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি বলেছে সেটা আমরা দেখি। বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় কুমার বার্মা বাংলাদেশ ভারতের বন্ধুত্ব ঐতিহাসিক এমনটা বলেছেন। ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় দুই দেশের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। ভিসা জটিলতা শীঘ্রই সমাধান হবে। বর্তমানে মেডিকেল ভিসা চালু আছে। গতকাল সন্ধ্যায় টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার রণদাস প্রসাদ শাহ দুর্গা মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। এর আগে প্রণয় কুমার বার্মা কুমুদিনীতে পৌঁছালে তাকে স্বাগত জানান কুমুদিনী ওয়েলফেয়ার ট্রেডার্স অব বেঙ্গলের ব্যবস্থাপনা পরিচালক রাজীব প্রসাদ শাহ। পরে সন্ধ্যায় বজরায় লোহজিং নদীর পার হয়ে দানবীর রণদা প্রসাদ শাহ দুর্গামণ্ডপ পরিদর্শন করে হাই কমিশনার এবং সেখানকে ভারতস্ব ভারতেশ্বরী হোমসের মেয়েদের পরিবেশনায় আবৃত্তি নৃত্য উপভোগ করেন। এদিকে একই দিনে বিকেলে কানাডার রাষ্ট্রদূতাবাস অজিত সিং ও নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী এবং বিচারপতি বিশ্বদেব চক্রবর্তী কুমুদিনী কমপ্লেক্স পরিদর্শন করেন। স্টার্টআপ দুই দেশের সেতুবন্ধন তৈরি করবে। রোববার ভারতীয় হাইকমিশন আয়োজিত স্টার্টআপ কানেক্ট শীর্ষক এক অনুষ্ঠানে ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে এগিয়ে নিতে উদ্ভাবনী নেতৃত্বাধীন প্রবৃদ্ধির গুরুত্ব তুলে ধরে প্রণয় বর্মা বলেন, দুই দেশের সেটআপগুলো শুধু কর্মসংস্থান সৃষ্টি এবং সমাধান প্রদানই করে না, বরং নতুন ধারণা এবং অংশীদারিত্বের মাধ্যমে দুই দেশকে সংযুক্ত করার সেতু হিসেবে কাজ করে। অনুষ্ঠানে বাংলাদেশি ও ভারতীয় উভয় স্টার্টআপই প্রযুক্তিগত উদ্ভাবন এবং উদ্যোক্তাদের সুযোগ কাজে লাগানো, শক্তিশালী আন্তঃসীমান্ত প্রতিযোগিতা গড়ে তোলা এবং ভবিষ্যৎমুখী অংশীদারিত্বের ভাগাভাগি করে প্রবৃদ্ধির অর্জন সহ নানান দিক তুলে ধরা হয়। অনুষ্ঠানে টেকনো হেভেন কোম্পানির লিমিটেড প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা এবং এমসিসিআই এর senior vice president Habibullah N Karim বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের স্টার্ট আপ খাতে দ্রুত প্রবৃদ্ধি সম্পর্কে বক্তব্য দেন। আইকুরি এবং টেন মিনিট স্কুলের সহ প্রতিষ্ঠাতা মির্জা সালমান হোসেন বেগ বাংলাদেশে তরুণ উদ্যোক্তাদের জন্য সুযোগ এবং স্টার্টআপ খাতে ভারত ও বাংলাদেশের মধ্যে সফল প্রতিযোগিতার কথা তুলে ধরেন। শপআপ বাংলাদেশের সহপ্রতিষ্ঠাতা এবং সিইও আতাউর রহমান চৌধুরী বিশ্বব্যাপী প্রযুক্তি প্রতিভাদের অ্যাক্সেস এবং সর্বোত্তম অনুশীলনী গ্রহণে বাংলাদেশের সঙ্গে অংশীদারদের অভিজ্ঞতা বর্ণনা করেন। নয় থেকে দশ সেপ্টেম্বর কোয়েম্বাটোরে অনুষ্ঠিতব্য তামিলনাড়ু গ্লোবাল স্টার্টআপ সমিতির সামিট সামনে রেখে আয়োজন করা হয়। সেখানে বেশ কয়েকটি বাংলাদেশে স্টার্টআপ অংশগ্রহণ করবেন। তো এগুলো তো আমার জানা, আমাদের জানার দরকার নেই। আমাদের যেটা আপডেট সেটা প্রথমেই তিনি বলে দিয়েছেন যে ভিসা জটিলতা শীঘ্রই সমাধান হবে। বর্তমানে চালু রয়েছে মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা, মানে তীর্থ ভিসা আর সরি ট্যুরিস্ট ভিসা ব্যতীত যতগুলো ভিসা রয়েছে সবগুলোই মোটামুটি চালু রয়েছে। কিন্তু এই ভিসাগুলো পেতে মানুষকে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে বিভিন্ন ধরনের এজেন্ট বা দালালের খপ্পরে পড়ে সাধারণ মানুষ যখন ভিসার জন্য আবেদন করে তখন কিন্তু ভিসা বাতিল করে দেওয়া হচ্ছে কোনো একটা কারণ ভুল হওয়ার কারণে। তারপর হচ্ছে আরও হচ্ছে আবেদন প্রক্রিয়ায় নতুনত্ব আসার কারণে অনেকেই আবেদন সঠিকভাবে করতে পারে না, কেউ কেউ আবার ভুল কাগজপত্র জমা দিয়ে আবেদন করে। এ সকল বিষয়ের কারণে ভারতীয় হাইকমিশন থেকে যাদের হচ্ছে ভিসা দেওয়ার কথা তাদের ভিসা কিন্তু যতগুলো দেওয়ার কথা সবগুলো না দিয়ে সীমিত সংখ্যক দেওয়া হচ্ছে। এই সমস্যাগুলো খুব শীঘ্রই সমাধান হবে বলে জানিয়েছেন ভারতীয় হাই কমিশনার অমিত, ওনার নাম কি, প্রণয় কুমার বার্মা। ইনি হচ্ছে এরকমটা বলেছে যে শীঘ্রই ভারতীয় ভিসার জটিলতা সমাধান সমাধান হবে। সেই সাথে ট্যুরিস্ট ভিসা, তীর্থ ভিসা, এছাড়াও অন্যান্য যে সকল ভিসাগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুব শীঘ্রই চালু হবে বলে জানিয়েছেন ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার বার্মা। তো এই ছিল সর্বশেষ আপডেট আমাদের কাছে, যেটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম যে খুব শীঘ্রই ভিসা জটিলতার সমাধান হবে। তো এই ভিডিও সম্পর্কে বা এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আমাদের। আমরা এই যে পরবর্তীতে ভারতীয় ভিসা রিলেটেড যত আপডেট আসবে সবগুলো কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।